একবার নেমে পড়লে না আমি আর সামলাতে পারবো না।
এই আমার মেয়েটা একা আছে গো।
এলি কেন? আমি আসছি। এগুলো তুই তোল, এগুলো তোল, আমি ঠিক করছি।
ওরে বাবা, প্রচুর মেঘ আসছে,
জানি না হবে কি না।
ভীষণ হাওয়া দিচ্ছে এবং অসম্ভব মেঘ। দেখছো আকাশটা মা? ই বাবা, কি ভীষণ মেঘ করেছে, দারুণ ঝেপে বৃষ্টি আসবে। আয় বৃষ্টি ঝেপে।
ওই দেখো, এসে নেমে গেল।
হ্যাঁ, টিপ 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 পড়ছে।
পাম্প চলছে।
দাঁড়াও, বৃষ্টি পড়লে ভালোই হবে কি মা?
বৃষ্টি পড়লে তো ভালো, কিন্তু ছাদে জামা কাপড় থাকলে তো সমস্যা না। এই যে তুলে
আরে ব্যাস হয়ে গেল তো, এবার তো নিচে চলে যাবো।
ওইখানেই তো
এইটুকু জামা কাপড় তুলতে কত সময় লাগে?
বৃষ্টিটা এসে গেলে না তখন একটা এটা এটা ধর তো।
আর নেই জামা কাপড়। তুমি জামা কাপড় নিয়ে নামতে পারবে না, আমার হাতে জামা কাপড় দাও।
না, অসুবিধা নেই।
আরে তুমি আমার হাতে জামা কাপড় দাও।
ও ঠিক আছে, চ চ চ, বৃষ্টি শুরু হয়ে।
এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। তো কোনো রকমে তাড়াতাড়ি করে জামা কাপড় নিয়ে আমি আর মা দৌড়ে দৌড়ে নিচে নেমে এসেছি। মেয়েটা নিচে ঘুমোচ্ছে তো ওকে ভালো করে ঘুম টুম পাড়িয়ে ঝপ করে ওপর থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি, নাহলে পুরো ভিজে যেত। খুব বৃষ্টি আসতে চলেছে জানো তো, এখানে এত মেঘলা। তো এসে দেখি না নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য বৃষ্টিতে খুব ভিজো কিন্তু।